আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের মনোবিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গ সেট, এবং এইখানে দুই একটা প্রশ্নের উত্তর যদি ভুল মনে হয়, তোমাদের কাছে কনফিউজিং লাগে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিতে পারো। তো এইখানে একের অ্যান্সার হচ্ছে বলবৃদ্ধি, দুইয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন, তিনের অ্যান্সার হচ্ছে দুই, চারের অ্যান্সার হচ্ছে এক ও দুই, সংকেত গ্রহণ ও সংরক্ষণ, পাঁচের অ্যান্সার হচ্ছে আবেগ, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন, জীবন ধারণের জন্য অপরিহার্য নয় আর হচ্ছে শিক্ষালব্ধ, আর সাতের অ্যান্সার হচ্ছে সন্নিকর্ষ, আটের অ্যান্সার হচ্ছে ভারসাম্য স্থিত সংস্থাপক, নয়ের অ্যান্সার হচ্ছে রং, দশের অ্যান্সার হচ্ছে মনোভাব, এগারোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, পরিবর্তনশীল ও ব্যক্তি বিশেষে আলাদা। এরপর বারো থেকে যদি আমরা দেখি, বারোর অ্যান্সার হচ্ছে সংবেদন, তেরোর অ্যান্সার হচ্ছে অনুকরণ ও মডেলিং, চোদ্দোর অ্যান্সার হচ্ছে গ্রিক, পনেরোর অ্যান্সার হচ্ছে স্নায়ুকেশ, ষোলোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, সতেরোর অ্যান্সার শিল্প, আঠেরোর অ্যান্সার এক ও তিন, শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়ন আর হচ্ছে কর্মচারী নির্বাচন। উনিশের অ্যান্সার সরল, বিশের অ্যান্সার চার, একুশের অ্যান্সার এক ও দুই, মাদকাসক্ত ব্যক্তির ক্ষেত্রে আর অস্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে। বাইশের অ্যান্সার ওয়াটসন, তেইশের অ্যান্সার অনুশিক্ষণ প্রতিবন্ধকতা, চব্বিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, পঁচিশের অ্যান্সার হচ্ছে কোহলার। তো এই ছিল সকল বোর্ডের মনোবিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।